কি বুঝছো নি? নজরুল এইট পাস, কিন্তু কবি নজরুলের কবিতা পড়াইতে লাগে এম এ পাস। গোলাপ তোর যে এত দাম, মন্ত্রী গলায় দেয়, এমপির গলায় দেয়, সবার গলায় দেয়, জামার গলায় দেয়, গাড়িও সাজায়। বুঝছি রে, নবীর নিরিবিলি পাইয়া নবীর কদম ধরেছিলি, সেই নবীর কদমের কারণে আজকে তুই দামি হয়ে গেলি। তোর গানে এখন সারা দুনিয়া। আজকে মহিষপুকুরিয়া মাহফিলে আমি জানতে চাই, নবীর কদমে গোলাপ পয়রা যদি শুইয়া দামি হতে পারে, আমরা সেই নবীর কদমের মধ্যে গোলাম হইয়া নবীর মাথায় লইয়া দামি হতে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। জবান খুলে বলি মারহাবা। বারে বারে নোটিশ আইতেছে, বুঝছি আমার হায়াত কমে গেছে। আমি এবার কিতাবটা থেকে ওয়াজটা কইরা যাইতেছি, মারহাবা জোরে কন। কিতাবটার নাম হলো রুহুল বায়ান। এটা আমার জামাই নাকি তার দুলাভাই, দুলাভাই আশরাফপুর হুজুরের জামাই, তো আমার কি হয়? মারহাবা জোরে কইতে। এই বেটায় পড়তে পারছে, এই বেটা পড়তে পারছে। এরকম অনেক মানুষ আছেন, বেয়াদবি মাফ করবেন, যারা বড় অক্ষর হইলেও পড়তো পারে নাই। কথা না ঠিকই না? এটার নাম হলো রুহুল বায়ান। এই রুহুল বায়ানের মধ্যে এখানে খণ্ড নম্বর দেওয়া আছে পাঁচ। এই পাঁচ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর সহ বলে দিতেছি, দুইশো উনিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটা কি বলতেছে শুনেন। হুকিয়া আন্নাহু কানা লি হারুনুর রশিদ ওয়ালাদুন ফি সিন্নি সিত্তি আশারা সানা। বাগদাদের খলিফা হারুনুর রশিদের একটা ষোলো বছরের ছেলে ছিল। সকলে বলেন কত বছর? তিনবার বলবেন কত বছর? আরো চিল্লা বলেন কত বছর? এই ফোলার বাপের নাম কি? আর জোরে কনা কি কি? এবারটা কোন দেশের বাদশা? এই আমি কইলাম বাগদাদের হাই কমিশনের। মা ওয়াজ এখন উল্টে গেছে গা। বাগদাদের খলিফা, সকলে বলেন কোন জায়গা? এ বাগদাদ চিনেন না, এটা কোন জায়গা? যে জায়গা গাউসে পাক শুয়ে রয়েছে। মারহাবা জোরে হইতেন না। এই ইরাকের যুদ্ধের সময় সারা দেশে বোমা পড়ে, কিন্তু গাউসে পাকের মাজারে বোমা পড়ে। সে বাগদাদের খলিফা ছিলেন। এই ছেলেটার বয়স হলো ষোলো। ফা জাহাদা ফিদ দুনিয়া, এই ছেলেটা দুনিয়া থেকে মুখ উঠাইয়া দুনিয়া বিমুখ হইয়া ওয়াখতার আল আবা আলাল কুবায়, গায়ের মধ্যে সিরা সিরা পুরান চাদর কাপড় পইরা পইরা ঘুরে, কোথায় ঘুরে? আলাল কবরে। সুবহানাল্লাহ জোরে না।
আজকে তো কবর ওয়াজ দিছো, এই ছেলেটা রাজধানী ছাইরা বাপের মজলিসের রাজকীয় পোশাক না পইরা ফকিরার বেশ সিরা জামা এই সালা ফইরা ফইরা হাঁটে। ফা মাররা ইয়াওমান আলার রশিদে, একদিন এই ছেলেটা তার বাবা হারুনুর রশিদের পাশ দিয়ে রওনা দিছে। ওয়া হাওলাহু ওয়া জারাউ, এর চতুর্দিকে উজির, উজির বুঝো তো, মন্ত্রী বর্গ, বড় বড় নেতারা বয়া রয়েছে। ফাকালু, উজির নাজির মন্ত্রীরা সবাই এখন খলিফা হারুনুর রশিদকে বলছে, লাকাদ ফাদাহা হাজাল ওয়ালাদ আমির আল মুমিনিন, এই আমিরুল মুমিনিন খলিফা হারুনুর রশিদ, এই ছেলেটা আপনাকে অপমানিত করতেছে, সিরা কাপড় পইরা কবরে কবরে ঘুরতেছে, আপনার ইজ্জত নষ্ট করে দিতেছে। খলিফা হারুনুর রশিদ ছেলেটারে ডাক দিয়া কইতেছে, শুনছো, তোমার কারণে আমার ইজ্জত নষ্ট হইতেছে, তুমি এই পোশাক ফকিরা বেশ সাইরা কবর টবর বন্ধ কইরা রাজকীয় পোশাক পইরা রাজধানীর মধ্যে থাকো। ছেলেটা বাপের লগে কোনো জবাব দেয় না। বাপের লগে কি ঝগড়া করন যায়? আরে কথা কয় না, ঝগড়া করন যায়? এই ছেলেটা বাপের লগে কোনো ঝগড়া করে না। এই সময় ডাক দেখো, আব্বা আমি আপনার দরবারে এটা কথা কইতে চাই। কয় কি কথা কইতে চাও? কয় এই যে বাগানের মধ্যে একটা পাখি দেখা যায়, কিচির মিচির কিচির মিচির কিচির মিচির কইরা ফুল বাগানে গান গায়, এই পাখিটারে যদি আপনি ডাক দেন, পাখি আয় আয় আয়, এই পাখি কি আপনি বাচ্চা হিসাবে কমান্ড মাইনা কি আপনার কাছে আইবে? ও তোর মাথা নষ্ট হয়েছে, আমি মানুষের না রাষ্ট্রপতি খলিফা, আমি কি পাখির উপরে রাজত্ব করি? আমার কথা এটা করবে? আপনি যদি চান তো আমি পাখিটারে ডাক দেই, গলা আওয়াজ থাকলে জোরে কেন মারহাবা। এ বাচ্চাটা ডাক দিয়ে বলছে ফাদাহু আয়, সুবহানাল্লাহ কইতে নেই, আয়। ফাকাদা তয়ের, এ আরবি যারা বুঝো, তয়ের, এই পাখিটা আইসা বসে গেছে আলাইয়া দিহি, এই খলিফা হারুনুর রশিদের ছেলের হাতের মধ্যে। এই সময় ডাক দিয়া কয়, পাখি তুই আবার উড়াল দিয়া চলে যা। কথাটা বলার সাথে সাথে পাখিটা আবার বাগানের মধ্যে বসে গেছে। এইবার ছেলে ডাক দিয়ে কয়, আব্বা আপনার উজির নাজিররা কয় আপনাকে আমি অপমান করেছি, কিন্তু আমাকে এখন বলার সুযোগ দিয়ে দেন, আমি বলছি, আমি যে বাদশাহী করি অলিদের দরবারে, আপনার এই রাজত্বের কারণে অলিদের সামনে আমার ইজ্জত নষ্ট হয়েছে। আল্লাহু আকবার। কি কি তোমার বুজুর্গে আমি বুঝছি, কিন্তু দেশের মানুষ বুঝতো না তুমি যে অলির বাদশা। সুবহানাল্লাহ কইতেন না। তোমার অলি যেই দেশে তুমি এই দেশে যাও, আমার দেশে আর তুমি থাকতো না। সংক্ষেপ, ছেলেটা হাতের মধ্যে একটা কোরআন শরীফ, মাসহাফান ওয়া খাতামান, একটা আংটি। কয়টা জিনিস? সকলে বলেন কয়টা জিনিস? একটা আংটি আর একটা কোরআন শরীফ লইয়া দেশের থেকে কাঁদতে কাঁদতে রওনা দিছে। দাখালা বিল বসরা, বাগদাদের থেকে ছেলেটা সুদূর বসরার জমিনে চলে গেছে। ওয়াকানা ইয়ামালু ইয়াউমাস সাবতি ফিত্তিন, এই আখিরাতের কবরের কথা চিন্তা করে করে এই বাদশা রাজার ছেলে এই সপ্তাহের মধ্যে একদিন শুধু রাজমিস্ত্রির কাম করে, আর জংলার মধ্যে আল্লাহর খেদমতে আল্লাহর গোলামিতে ছয় দিন ইবাদত করে। গলে আওয়াজ থাকলে বলুন আল্লাহু আকবার। ইবাদত কয়দিন আর কাম কয়দিন? কিসের কাম? এরে কাউসার তোর ওয়াজে তো আইছে, মারহাবা জোর খন। এই রাজমিস্ত্রি কাম কিন্তু এটা ছোট কাম না, এটা হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাজ। কাবা বানাইতে রাজমিস্ত্রি হইল ইব্রাহিম, আর যুগালি হইল হযরত ইসমাইল। জোর কোন আল্লাহু আকবার। এই দেশের মধ্যে গিয়ে কাজ রাজমিস্ত্রি আইছে নি, চলি আইছে। অ্যাডভান্স নয়টা দশ বাজে। জি না, এটা কোনো সিস্টেমে নাই। বক্তা আইয়া গেলে এক অতিথি আছে, আমার এসে বক্তা আইছে, আল্লাহ কপাল বালাই রাখছে, মারহাবা জোর হইতে না। কি আজকে কয়টাতে সারার কথা বলছিলাম? স্বাভাবিক হলে সাড়ে নয়টা, আর আমার ক্ষতিপূরণ দিলে পৌনে দশটা। কি আমার কথা কয় দশটা? আমার ক্ষতিপূরণ দিলে পৌনে দশটা, আর ক্ষতিপূরণ না দিলে সাড়ে নয়টা। ক্ষতিপূরণ না দিলেও আরো বিশ মিনিট আছে। মারহাবা জোর খন। এই ভালো করে ওয়াজটা বুঝলেন। খলিফা হারুন রশিদের কিসের কাজ? সপ্তাহে কয়দিন? সপ্তাহে কয়দিন এবাদত করে? কয়দিন? আজকের মাঠে আমি জানতে চাই, আমাদের হায়াত হলো পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দুনিয়ার জন্য কাজ করি আমরা বাইশ ঘন্টা, আর কবরের জন্য নারায় তাকবীর হয় নাই, নারায় তাকবীর, নারায় রিসালাত। অতিথি বৃন্দের আগমন মাহফিলের পক্ষ থেকে সবাই জোরে বলি মারহাবা। অতিথি বৃন্দ কইছে, কারণ একজন না কয়েকজন আইছে, মারহাবা জোরে কর। হে শাহজাহান, ওই শাহজাহান ফিরে আমি যখন সোনাইমণি মাদ্রাসাত পড়ি, কি কর হে শাহজাহান লাডে গো ভাই, কি কন?
হ্যাঁ,
আমি যদি ঢাকার লেখছে আমার টাকা, আসলে আমি হচ্ছে মশুর গে
মৎস্য
হেন লেখছে সোনাইমণি, আসলে হচ্ছে সোনাইমণি।
শোনাই মনি
লেখে রাখছে সাত বাড়িয়া, আসল হয়েছে হাত বাড়িয়া। কি কথা কয় না ঠিক? লোকাল মার মুখের ভাষার চাইতে এত দামি কি আর কোনো ভাষা আছে? মার ভাষা দিয়ে কথা কম, আপনারা কি মন খারাপ না ভালো জোরখন? তা আমার আর কয়েক মিনিট টাইম আছে, আপনারা দিতে রাজি আছেন কেন জোরখন? ছেলে কয়দিন কাজ করে আর এবাদত করে কয়দিন? তাহলে আখেরাতের কাজ কম না বেশি? এখন আজকের মাহফিলে বলেন, আমরা আখেরাতের কাম কি বেশি করি না কম করি? তাহলে দুনিয়ার হায়াত যদি আশি বছর হয়, একশো বছর হয়, কবরের হায়াত কত হাজার বছর?
হিসাব নাই।
এই খেত কাটতো না, সুদ খাইও না, ঘুষ লইও না, মিশা কইও না, জাল দলিল কইরো না, মানুষের ঠকাইও না। কবরে গেলে যে ফিডা ফিডি শুরু হয়, সাপে কামড় দেয়, পালাইবার রাস্তা পাইবা। কবরে ওয়াজ দিছে তো ফাইনাল একটা গজল গাইয়া দেই, ওমা কথা কয় না, রাজিনি? সাপে কাটলে হে গুরজু মারলে হায় রে হায়, পালাইবার রাস্তা নাই রে সেই জায়গায়। সবাই বলো পালাইবার রাস্তা নাই রে সেই জায়গায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। কি চমৎকার কিতাবের মধ্যে কাহিনী, মরণের ব্যাপার। এই ছেলেটারে কালা আবু আমিরুল বাসরি, বসরার একজন সওদাগর আবু আমরে কয়, ইস্তাজারতহু ইয়াওমান, আমি একদিন ফোলাডারে আমার রাজমিস্ত্রির কামের মধ্যে লাগাইলাম। আমেলা আমালা আশারাতিন, ও বাবারে, ফোলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দশজন মানুষে অন্যদিন যে কাম করে, ফোলা একাই এর চেয়ে বেশি কাম করে ফেলছে। মনে কিছু নিয়ে না, আমরা কিছু কিছু আছি যদি চুক্তি লয় খালি কোবায়, কি কথা কয় না ঠিক না? আর যদি রোজে যায় খালি এমনি হেমি চায় আর টান দেয়। আসেনি কথা কয় না ঠিক না? আসেনি তো ঠকাও যে কারে ঠকাও, মালিকরে ঠকো না, তুমি নিজে ঠককে যাও, কথা কয় না ঠিক না? এখন ছেলেটা মালিকের লগে কন্ডিশন দিয়েছে, আমি আপনার কাজ করব, কন্ডিশন হইল নামাজের টাইম হইলে আমারে নামাজ পড়ার সময় দিতে হইব, জোহর আসর, সুবহানাল্লাহ জোরে কইতেন না। আর টাকা দিতে হবে এক টাকা, আরো এক টাকার ছয় ভাগের এক ভাগ কয় দিলাম। এখন ফোলাটা দশ জনের চাইতে বেশি কাজ করছে, মালিকে খুশি হইয়া ফোলারে দুই টাকা দিছে, সুবহানাল্লাহ জোরে কইতেন না। ফোলা কয় আমি নিতাম না, কয় কেন? কয় এটা নিলে আপনার উপরে জুলুম হইয়া যাইব, আপনার লগে যে আমি কন্ট্রাক্ট করছি এইটুকু।